অজয়ের বুকে রাস্তা করে বীরভূমের বালি কাঁকসায় পাচার, অভিযোগ পেতেই ম্যাপ নিয়ে অভিযানে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। দীর্ঘ সময় ধরে চলে কাঁকসার বিদবিহারের একাধিক ঘাট পরিদর্শন। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর সূত্রে খবর, বেশিরভাগ সরকারি বালিঘাট বীরভূম প্রশাসনের অধীনে। তবে কিছুদিন ধরে বীরভূমের বালি অভিনব কায়দায় কাঁকসার দিকে পাচারের অভিযোগ উঠছিল। সেই বালি পাচার হচ্ছিল বেশ কিছু জায়গায় অজয়ের বুকে রাস্তা নির্মাণ করে। প্রশাসনের অনুমতি ছাড়াই কেন এরকম কাজ করা হচ্ছিল সেই বিষয়ে খতিয়ে দেখা হয়। অজয় ঘাট শিবপুর রাস্তায় একটি ট্রাক আটকও করা হয়, বেশ কিছু ট্রাক্টরেও জরিমানাও করা হয়। কটাক্ষ করে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, অজয় ও দামোদর নদের গতিপথ পরিবর্তন করে বালি পাচার করা হচ্ছে। পুলিশ প্রশাসন কি আদৌ জানে না বালি পাচার আবার সক্রিয় হয়েছে?
নতুন কিছু নয়, সারা বাংলা জুড়ে বালি খাদান, কয়লা খাদান, পাথর খাদান চলছে। আমরা কয়েকদিন ধরে বিভিন্ন জায়গাতে আর মিডিয়াকে বলার চেষ্টা করেছি যে অবৈধ বালি খাদান আবার শুরু হয়েছে। বীরভূমের মাঝখানে অজয় দামোদরের মাঝখান থেকে সেখানে রাস্তা বানিয়ে সেখান থেকে নয়া কাঞ্চনপুর বিদবিহার এলাকাতে বালি আসছে, সেখান থেকে বালি চলে যাচ্ছে চোরাদামে কলকাতার বুকে। আচ্ছা আপনি বলুন, নয়া কাঞ্চে বালি যে আসছে এবং মাঝখানে যে বালি খাদান তৈরি করা হয়েছে অজয় মাঝখানে, গতিপথ পাল্টে যাচ্ছে, বালি দু সাইড খেয়ে নিচ্ছে, গ্রামে গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। তো পুলিশ জানে না? পুলিশ জানে না? তৃণমূলের মদতে তৃণমূলের গুন্ডারা, বালি মাফিয়ারা পুরো এলাকা জুড়ে সন্ত্রাস চালিয়ে পরে মানুষকে ভয় দেখিয়ে কাউকে কিনে পরে নদী গতিপথকে বদলে দিয়ে পরে বালি চলছে। সম্পূর্ণ তৃণমূলের নেতৃত্বে, সম্পূর্ণ পুলিশের মদতে চলছে। তারপরেও পুলিশ কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। কাঁকসা ব্লকের বিদবিহার থেকে শুরু করে শিবপুর থেকে শুরু করে রানীগঞ্জ, জামুড়িয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, রানীগঞ্জ, কাঁকসার সর্বত্র এই বালি কারবার চলছে। কারণ সামনে ভোট আছে, তারা বুঝে গেছেন লুটে পুটে শেষ করে দাও, ছাব্বিশে আর মমতা ব্যানার্জি আসতে পারবে না। তাই বালি খাদান মাফিয়ারা তারা পুলিশের মদতে, পুলিশের সহযোগিতায় এই কাজ করছে।
অন্যদিকে জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, কোনো অবৈধ কোথাও কাজ হলে রাজ্যের প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, নব্বই শতাংশ ক্ষমতা বিরোধীদের হাতে রয়েছে, কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে, অথচ যেখানে উন্নয়নের ডালা ভর্তি আছে সেখানেই যত প্রবলেম।
দেখুন, বিরোধীরা জানে জানে না যে ওরা কেন্দ্রের সরকারের ক্ষমতায় আছে। ওদের কাছে নব্বই পার্সেন্ট ক্ষমতা ওদের কাছে আছে। ওরা পয়সার বিনিময়ে ব্যবহার করে না। বাংলার মাটিতে তৃণমূলের বিরুদ্ধে যেখানে উন্নয়নের ডালা ভর্তি হয়ে আছে ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য, সেইখানেই যত ঘুনঘুন ঘুনঘুন করে। অন্যান্য জায়গায় করুন, দেখুন কাজে লাগবে। বিরোধীরা তো করেছেন, আর বিরোধী শূন্য থাক, বিরোধী বিরোধী দলে থাকবেন কিনা সেটা দেখুন। আপনারা ভূত দেখার মতন দেখছেন। কতদিন বিরোধী করবেন? চোদ্দো সাল থেকে আপনার দশ লক্ষ টাকা দেওয়ার কথা, বছরে দু কোটি বেকারদের চাকরি দেওয়ার কথা, আজকে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার কথা, পাকিস্তানের লোক আমাদেরকে মেরে দিয়ে চলে যাচ্ছে। এদের সত্যিকারে এদের, এদের যেদিন বিরোধিতা করব সেদিনকে এদেরকে আর টিকে খুঁজে পাওয়া যাবে না।
যদিও সূত্র মারফত জানা যায়, প্রশাসনের নজর এড়িয়ে পাণ্ডবেশ্বর, লাউদোহা সহ কাঁকসার বিভিন্ন এলাকায় অবৈধভাবে তোলা হচ্ছে বালি। দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.